লালভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়ুন এটা নবীজি সাল্লা ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন আবুদাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্রির আদিউল্লাহ থেকে চমৎকার হাদিসটা এসেছে যাদের হালাল ভাবে ধনী হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই আমলটা অবশ্যই করবেন নবীজি সাল্লাহ আলী সাল্লাম একবার তিনি যাচ্ছেন আবু সাইদ খুদ্রাদ তিনি বলছেন এটা আবুদাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাহেব খুদ্ রাহু বলেন নবীজি ইসলাম যখন মসজিদ নবীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এমন সময় দেখেন আবু উমা মারদি আল্লাহ তানহু তিনি মসজিদে বসে আছেন নাবিজি সাল্লাল্লাহ আনি হোসাল্লাম ডাক দিয়ে বলেন নিয়াবা উমামা ও আবু উমামা তুমি এমন সময় মসজিদে এখনো যে সময় নামাজ রক্ত হয় নাই আবু উমাম আদিয়া আল্লাহ তালহ ডাক দিয়ে বলেন ওভিজি দুশ্চিন্তা ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছেন সা বাই কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন সা বাই কেরাম সবসময় আমাদেরকে যেই মেসেজগুলো দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে

বললেন আবু উমামা তোমাকে এমন কি কোন বাক্য শিক্ষা দিব না যে বাক্যের আমল করলে আল্লাহ তোমাকে ঋণের বোঝা দূর করে দিবেন তোমার টেনশন দূর করে দিবেন দুঃশনের দুঃশনী থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন এবং আল্লাহ তোমাকে বানিয়ে দিবেন এই আবু উমাম রিল্লাহামী আমলটি করছেন সকালবেলা সাতবার ফজর নামাজের পরে মা নামাজের পরে সাতবার এই দোয়া পড়ার পরে কিছুদিন পরে আবু উমার রাতির কাছে এসেছেন হাদিয়া নিয়ে আর আসল আল্লাহ আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই দোয়ার আমল আমি

বুহার শরীর ভিতরে হাদিসটা এসেছে তবে এটা রেওয়ায় একটু ভিন্ন আছে তবে এই হাদিসটা আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নাম্বার হাদিস্লাম চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা ফজরের পরে সাতবার মাগরিবের পরে আল্লাহ সাহায্যের বোঝা দূর করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফ্রাস্ট্রেটেড পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ তালা আপনার ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে হালাল ভাবে ধনী বানিয়েছেন এই দোয়াটা আমরা অবশ্যই করবো ফজরের নামাজের পরে সাতবার মাকদীপের নামাজের পরে সাতবার আল্লাহ তালা টেনশন দূর করে